আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিও নিয়ে কিন্তু চলে আসছি। আজকে আমরা HP Envy সিরিজের ল্যাপটপগুলো দেখিয়ে দিব। 13, 14, 15 তিনটা সাইজের কী কী ভ্যারিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। আমরা শুরু করছি Envy 13 দিয়ে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই জাস্ট ওপেন বক্স। আমরা এই যে বক্সটা ওপেন করে রেখেছি প্রোডাক্টগুলো, সো আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি শপ ভিজিট করবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে ইন্টেলের কোর i5-এর 12 জেনারেশন, 13.3 ইঞ্চি একটা ডিসপ্লে, 16 জিবি র্যাম, 512 GB SSD. এটা আমাদের কাছে 8 জিবি 512 জিবি ভ্যারিয়েন্টের প্রাইস করেছি আমরা মাত্র 70,000 টাকা। 16 জিবি 512 জিবি ওলেড ডিসপ্লে, সেটার প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা। টাচ স্ক্রিন 360 কনভার্ট করে ল্যাপটপটি ইউজ করা যাবে যে কোনো মোডে, যে কোনো জায়গায় আপনি খুব সহজে কিন্তু ল্যাপটপটি ক্যারি করতে পারবেন। যেহেতু সাইজটা আছে একটা portable smart size, 13.3 inch, Bang and ওলুফসেনের sound system, backlight keyboard, এটাতে ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর সব কিছুই অ্যাক্টিভেটেড। USB type C চার্জারটা পাবেন অথেন্টিক, একদম সুপার স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। সো যারা এরকম লাইট ওয়েট নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু 13 ইঞ্চি এই প্রোডাক্টটা নিতে পারেন। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল, i5 12 gen 8 GB 512 GB 70,000 টাকা, i5 12 generation 16 GB 512 GB OLED display 75,000 টাকা, অ্যান্ড যেটা হচ্ছে কোর i7 সেটা আপনি পাবেন মাত্র 85,000 টাকায়। তারপর আমরা দেখাবো HP Envy 14। Envy 14 এই মুহূর্তে স্টকে ইন্টেলের আলট্রা প্রসেসর অ্যাভেলেবেল আছে, অ্যান্ড যারা রাইজেন পছন্দ করেন তাদের জন্য রাইজেনও কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে রাইজেন HP Envy 14, সাইজটা জাস্ট ওটা ছিল 13.3 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি, ন্যাচারাল সিলভার কালার দিয়ে এই মুহূর্তে স্টক আসছে। AMD Ryzen 5 8000 সিরিজের HS processor, 8640 HS processor, 16 GB DDR5 আর 6400 মেগাহার্জের মেমোরি থাকছে, 512 জিবি NVMe SSD থাকছে। আপনি চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এটা মেমোরিটা বেসিক্যালি বিল্ট ইন মেমোরি। এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 360 কনভার্টেবল, আপনি যে কোনো মোডে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। অত্যন্ত পোর্টেবল সাইজ, ব্যাকলাইট কিবোর্ড। আমি যদি একটু বডির কালারের সাথে ম্যাচ করে আপনাকে কিবোর্ডটা দেখাই, কিবোর্ডের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউএস লেআউট আছে। কোপাইলটের বাটনটা কিন্তু আপনার এখানে কিন্তু ইউজ করা হয়েছে। পলি স্টুডিওর সাউন্ড, রেডিয়নের জিপিইউ, টাচ স্ক্রিন 360 কনভার্ট করে আপনি ল্যাপটপটি ইউজ করতে পারবেন। এটাই মুহূর্তে Ryzen 5, Ryzen 7 দুইটা ভ্যারিয়েন্টই আছে। রেডিয়নের জিপিইউ থাকার কারণে আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্স, মোটামুটি সব লেভেলের সফটওয়্যার আপনি স্মুথলি ইউজ করতে পারবেন এই এনভি প্রোডাক্ট। এটার প্রাইস করেছি আমরা 80,000 টাকায় Ryzen 5 8000 series, and যেটা হচ্ছে Ryzen 7 সেটা আমাদের কাছ থেকে আপনি পাবেন মাত্র 90,000 টাকা। সো আপনি বলতে পারেন যে Core i5 and Core i7 এইগুলো কিন্তু একদমই লেটেস্ট প্রোডাক্ট। এই মুহূর্তে 8000 সিরিজটা হচ্ছে লাস্ট আপডেট। আমাদের যেরকম ইন্টেলে 14 জেনারেশন লাস্ট, রাইজেনে কিন্তু 8000 সিরিজটা একদম লাস্ট। তারপরে আমরা দেখাবো HP Envy 14-এর আলট্রা প্রসেসর দিয়ে। আলট্রা প্রসেসরটা বেসিক্যালি 14 জেনারেশন, এটা কিন্তু আপনার একটা এআই বুস্টেড প্রসেসর। পারফরমেন্স যারা একটু বেটার চায় তাদের জন্য এইগুলা। HP Envy 14 touch screen plus 360 convertible dragon blue colour এই ল্যাপটপটি 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, আলট্রা 5, আলট্রা 7। আলট্রা 5-এ আপনি পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, ইন্টেলের কোর আলট্রা 5 14 জেনারেশন। এটা চাইলে কিন্তু আপনি এসএসডিটা বাড়িয়ে নিতে পারবেন। টাচ স্ক্রিন প্লাস 360 কনভার্ট করে আপনি ল্যাপটপটি যে কোনো মোডে ইউজ করতে পারবেন। অত্যন্ত পোর্টেবল একটা সাইজ। ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন ইউএসবি টাইপ এ, বাম পাশে ইউএসবি টাইপ সি দুইটা পোর্ট, এইচডিএমআই অ্যান্ড হচ্ছে ইউএসবি আরও একটি পোর্ট পাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড আমরা একটু ক্লোজ দেখাবো। এটাতে কিন্তু কোপাইলটের বাটন আছে, backlight keyboard, single white colour, poly স্টুডিওর সাউন্ড, ইভো সার্টিফাইড হওয়ার কারণে আপনি ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন অ্যান্ড টাচের রেসপন্স দেখতে পাচ্ছেন সুপার স্মুথ। এটাতে সিকিউরিটি হিসেবে ক্যামেরাতে privacy shutter, face lock use করা হয়েছে। ফুল এইচডি রেজুলেশনের ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পাচ্ছেন। কালারটা খুবই চমৎকার। 360 কনভার্ট করে আপনি ল্যাপটপটি যে কোনো মোডে ইউজ করতে পারবেন। অফিসিয়াল বলেন, যারা স্টুডেন্ট আছেন অথবা ফ্রিল্যান্সার আছেন, আপনার যে কোনো প্রফেশনাল লোকেরাই কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু পছন্দ করবেন। এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। আলট্রা 5-এর প্রাইস হচ্ছে 1 লাখ টাকা। আলট্রা 7 যেটা, সেটা হচ্ছে 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, ডিসপ্লেটা থাকবে ওলেড। সেটার প্রাইস করেছি আমরা 1,15,000 টাকা। সেটার সাথে কিন্তু আপনার টাচ পেন যেটা, সেটা কিন্তু ইনক্লুডেড। সো এই মুহূর্তে এটার দুইটা ভ্যারিয়েন্ট আছে। আপনি চাইলে 1 লাখ টাকা দিয়ে আলট্রা 5 নিতে পারেন, অথবা বাজেট যদি আরও একটু বেশি থাকে 1,15,000 টাকা আপনি কিন্তু আলট্রা 7 নিতে পারেন। 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আসছে HP Envy 15। NV 15টাও আমাদের কাছে আপনি i5, i7 দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। কারণ আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসি, যেগুলো মার্কেটে খুব রানিং প্রোডাক্ট, সার্ভিসটা ভালো প্রোভাইড করে, সেই প্রোডাক্টগুলোই বেশি বেশি সেল করি আমরা। এটা হচ্ছে HP Envy 15, 360 convert করে ইউজ করবেন। আপনি চাইলে এভাবে ইউজ করবেন, অথবা চাইলে রেগুলার মোডেও কিন্তু আপনি প্রফেশনালি এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ইন্টেলের কোর i5 13 জেনারেশনের 1335U processor, 10 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, 12 MB হচ্ছে L3 cache memory. Bang and অলুফসেনের sound system আমরা একটু ক্লোজ দেখাবো। এটা সিরিজটা HP Envy 15। এই পাশে একটি স্পিকার, এই পাশে একটা স্পিকার। কিবোর্ডটা দেখতে পাচ্ছেন ইউএস লেআউটের কিবোর্ড। গ্রাফিক্সটা থাকবে ইন্টেলের আইরিশ, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশন। সিকিউরিটি হিসেবে ফেস ডিটেক্টর, ক্যামেরাতে প্রাইভেসি শাটার অ্যান্ড ডিসপ্লেটা দেখার মতো 15.6 ফুল এইচডি ন্যারো বেজেলের আইপিএস একটা ডিসপ্লে, 16 জিবি র্যাম থাকছে, 512 জিবি এসএসডি থাকছে। একদম সুপার স্লিম একটা প্রোডাক্ট। সো যারা 13 নিতে চান, 13 পারচেস করতে পারেন, 14 অ্যাভেলেবেল, 15 সাইজটা এই মুহূর্তে অ্যাভেলেবেল। i5-এর প্রাইস 85,000 টাকা, i7-এর প্রাইস 95,000 টাকা। আমরা আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি সবগুলাই নতুন। আপনি যদি শপ ভিজিট করেন, আপনি ব্যাটারি সাইকেল কাউন্ট থেকে স্টার্ট করে প্রোডাক্টের কন্ডিশন, আউটলুকিং সব কিছু দেখলেই বুঝতে পারবেন। আমাদের ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্টগুলোর নতুন প্রাইস থেকে প্রায় 30 থেকে 40% লেস প্রাইসে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, because আমরা তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করছি না, that's why প্রাইসটা একটু কমে আপনাদেরকে দিতে পারছি। এই মুহূর্তে আমাদের কাছে এনভির এই কালেকশনগুলো আছে। এছাড়াও আপনি চাইলে গেমিং সেগমেন্টের প্রোডাক্ট নিতে পারেন, রেগুলার সেগমেন্টের প্রচুর প্রোডাক্টের কালেকশন আছে। শপ ভিজিট করুন ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।